সময়মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা একজন মুসলিমের অন্যতম দায়িত্ব। সময়মতো নামাজ আদায়ের বিষয়ে আল্লাহ তাআলা বলেন, নামাজ মুমিনের জন্য নির্দিষ্ট সময়ে ফরজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার বান্দাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে ব্যক্তি তা যথাযথভাবে পালন করবে আর অবহেলার কারণে এর কোনোটি পরিত্যাগ করবে না, মহান আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করানোর অঙ্গীকার করেছেন। আর যে ব্যক্তি তা যথাযথভাবে আদায় করবে না, তার জন্য আল্লাহর কাছে কোনো প্রতিশ্রুতি নেই। তিনি ইচ্ছে করলে তাকে শাস্তি দেবেন কিংবা জান্নাতে প্রবেশ করাবেন। সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার 1420। নামাজের জন্য পবিত্র জায়গার প্রয়োজন হয়। যে কোনো পবিত্র জায়গায় নামাজ পড়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের জন্য ভূপৃষ্ঠকে মসজিদ ঘোষণা করা হয়েছে ও পবিত্র করা হয়েছে। বুখারী, হাদিস নাম্বার 2977। পৃথিবীর সব পবিত্র স্থানে পড়া গেলেও কিছু স্থানে নামাজ পড়া নিষেধ। স্থানগুলো হল, হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৭টি স্থানে নামাজ পড়তে নিষেধ করেছেন। ময়লা ফেলার স্থানে, কসাইখানায়, কবরস্থানে, চলাচলের রাস্তায়, হাম্মামে অর্থাৎ গোসলখানায়, উটের আস্তাবল এবং বায়তুল্লাহর ছাদের ওপর। তিরমিজি, ইবনে মাজাহ।